নমস্কার বন্ধুরা, কালকেই আপনাদের সামনে একটা ভিডিও করেছিলাম আর সবাইকে আমি আর্জি জানিয়েছিলাম, রিকোয়েস্ট করেছিলাম সবাই সেই চ্যানেলে গিয়ে ভিডিও দেখবে এবং তাদের চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাপোর্ট করে তাদেরকে অনেক ওপরে পৌঁছে দিতে। সবার যতটুকু আমার ভিউয়ার্স, যতটুকু আমি সবাইকে এটাই আর্জি করেছিলাম। সেই চ্যানেলটার নাম হলো রিমি রূপা। তো রিমি রূপা চ্যানেলের যেই ছোট বাচ্চাটি যার BMT হয়েছে এবং সে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছে, তো সেই বাচ্চাটিকে সবাই একটু হেল্প করার জন্যে আমরা সবাই মিলে ইউটিউবে যত মানে কিছু কিছু মানুষ আছে, সবাই তো করেনি, কিছু কিছু মানুষ আছে, তাকে হেল্প করার জন্যে আমরা রিকোয়েস্ট করছি, আর্জি জানিয়েছি। আর আপনারা সকলেই জানেন এপি ভ্লগসের প্রিয়া দিদিভাইয়ের ছেলের যখন BMT করার কথা হয়েছিল, তখন কিন্তু আমি, আমাদের মতো অনেক ভিউয়ার্সরাই তাদেরকে যথাসামর্থ্য কিছু জিনিস, কিছু টাকা, যথাসামর্থ্য কিছু টাকা আমরা সবাইকে দান করতে বলেছিলাম এবং নিজেরাও করেছি, যতটা পেরেছি করেছি। এবং আমার পরিচিতি সবাইকেই বলেছি কিছু কিছু হেল্প করতে, তাতে 100 হোক, 500 হোক, 1000 হোক, লাখ হোক, সে যে যেমন পারবে সেরকম হেল্প করবে। তো সেই মতোই তার হেল্প হতে হতে এত টাকাই হয়ে গেছিলো, 12 লক্ষ টাকা হয়ে গেছিলো। এবং কিন্তু কারণবশত তার ছেলের BMT করতে হয়নি, কারণ সেই প্রসেসটা অতটাই কঠিন, তাই সে ভেবেছিল অন্য কোনো ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাবে। যাই হোক, সেই ভিডিওগুলো আমরা দেখেছি, তো তাই করতে পারেনি। তো তাকে আমরা সবাই রিকোয়েস্ট করেছি, তাকে কিন্তু যেই রিমি রূপা চ্যানেলে রিমির যখন BMTর জন্যে তার মা তার কাছ থেকে টাকা, সেই পাবলিকের টাকা কিছু চেয়েছিল, কিন্তু সে কিন্তু সেটা দিতে বলেনি, উপরন্তু দিতে চায়নি, উপরন্তু বলেছে যে আমি সত্যি কোথায় BMT হচ্ছে, কি ব্যাপার, কি সমাচার, সমস্ত কিছু জানতে চেয়েছে। তো আমার কথা হলো, টাকাটা কি তোমার টাকা? টাকাটা তো তোমার টাকা নয়, টাকাটা তো পাবলিকের টাকা। তো তোমার এত কৈফিয়ত দেওয়ার তো কোনো কারণই হয় না। এমনকি সে পুরো ভিডিও প্রমাণ সহ তুলে দিচ্ছে যে তার মেয়ে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। সবশেষে 20,000 টাকা দিয়ে বলছে যে এইটা মেয়ের খাওয়া খরচের জন্য দিচ্ছি। তো কি এমন কি বিবেক, চিন্তা করুন বন্ধুরা, পাবলিকের টাকা নিয়ে কি বিবেক। তো কালকে সবাই মিলে 20,000 টাকা দেওয়ার পর যখন রিমির মা একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিল যে 20,000 টাকাটা কি আমার নেওয়া উচিত, রিমির মা তার এপি ভ্লগসের প্রিয়া দিদিভাইয়ের কাছে 3 লক্ষ টাকা চেয়েছিল যে এটা তো পাবলিকের টাকা, তাহলে আমাকে কিছু টাকা দেওয়া হোক, আমার মেয়ে এখন ভেলোরে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। আর সত্যি আমি কালকে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা জানি না কে কে দেখেছো, না দেখলেও তার চ্যানেলে গিয়ে আমি কমিউনিটিতে তাদের পোস্টটা শেয়ার করেছি, তার চ্যানেলে গিয়ে দেখতে পাও যে কিভাবে কি পরিস্থিতির মধ্যে দিয়ে মেয়েটা যাচ্ছে। এখনো পর্যন্ত 3টে অপারেশন হয়ে গেছে, 3টে সার্জারি হয়ে গেছে, এখনো কেমো চলছে, এতগুলো কেমো নেওয়ার পরও মেয়েটা যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে আছে সেটা তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, এবং দেখলে পরে চোখ থেকে জল বেরিয়েই যাবে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা সবাই চেষ্টা করছি যে তার পাশে দাঁড়াতে। আর প্রিয়া দিদি ভাই কিভাবে বলল যে এই টাকাটা আমি কোন অনাথ আশ্রমে দান করবো, এরকম এরকম বলেছে, আসানসোলে কোথায় একটা ডোনেট করবে কোথায়। এখন আমাদের চোখের সামনে যেই মেয়েটা দিনের পর দিন এইভাবে এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে লড়াই করে যাচ্ছে, আমাদের প্রথমে দরকার তাকে হেল্প করা, পরে কোথায় কি দান করবো সেটা পরের ব্যাপার। কারণ টাকাটা তো তার একার টাকা নয়, পাবলিকের টাকা। শুনেছি নাকি তাকে প্রিয়া দিদিভাইকে নাকি বলেছে দেশ বিদেশ থেকে যারা লাখ লাখ টাকা পাঠিয়েছে, অনেকে দেশ বিদেশ থেকেও লাখ লাখ টাকা পাঠিয়েছে, তো লাখ লাখ টাকা যারা পাঠিয়েছে তারা বলেছে নাকি যে এই টাকাটা তোমার ছেলের ভবিষ্যতের জন্যে রেখে দিতে। তো ছেলের ভবিষ্যৎ কি পাবলিকের টাকা ঝেড়ে হবে? ছেলের ভবিষ্যৎ তো ছেলে বড় হয়ে নিজে করবে, বা নিজেরা এত বড় একটা চ্যানেল, যথেষ্ট টাকা ইনকাম হয় এই চ্যানেলের তরফ থেকে, মিনিমাম মাস গেলে 1 লক্ষ টাকা তো ইনকাম হবেই, অ্যাপ্রক্স বলছি। তারপর বিজনেস এটা সেটা তো করতেই আছে। তো যাই হোক, সেটা তোমার ছেলের ভবিষ্যতের জন্যেই যদি টাকার দরকার হয়, সেটা কি পাবলিকের ঝেড়ে টাকাটা নিয়ে ছেলের ভবিষ্যৎ করতে হবে? ছেলের ভবিষ্যৎ করা কখনো পাবলিকের ঝাড়া টাকা দিয়ে হয় না, ঠিক আছে? প্রথমত যেই মেয়েটা রিমি এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা সবাই কালকে যখন গর্জে উঠেছি 20,000 টাকার ব্যাপারটা ক্লিয়ার হওয়ার পর, তখন গিয়ে 3.5 লাখ টাকা অ্যাকাউন্টে পাঠিয়েছে, তখন গিয়ে পাঠিয়েছে। আমরা সবাই চারিদিক থেকে শেয়ার করছি, তখন গিয়ে 3.5 লাখ টাকাটা দিয়েছে। তো কেন এত এত পরে কেন? আর যেই কান্নাটা কেঁদেছে সেটাও একদমই ফেক কান্না, বোঝাই যাচ্ছে যে ফেক কান্না। তো পাবলিকের টাকা নিয়ে এত ভাব দেখানোর কি আছে যে পাবলিকের টাকা, ওটা তো তোমার টাকা নয়, পাবলিকের টাকা। তো আমরা সবাই যখন বলছি টাকাটা দিয়ে দেওয়ার জন্য, এবার আমরা তো আর অ্যাকাউন্টটা তো ওনার অ্যাকাউন্টে টাকাটা আছে, আমাদের অ্যাকাউন্টে তো নেই যে আমরা ছিনিয়ে দিয়ে দেবো। যতক্ষণ না সে নিজের থেকে দিচ্ছে আমরা কিন্তু কিছু করতে পারি না। তো এটাই বলবো যে দেশ বিদেশ থেকে যে যারা লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছে তাদেরটা তাদের কাছ, তাদের টাকাটা রেখে দিয়ে বাকি টাকাটা আমাদের রিমির জন্য দিয়ে দেওয়া হোক। আর রিমির জন্য সবাই খুব প্রে করো, সবাই খুব মানে কি বলবো, সবাই খুব প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যে যেরকম পারবে রিমির আমি কমিউনিটিতে শেয়ার করেছি, সেখানে রিমির ফোনপে নাম্বার দেওয়া আছে, সেখানে যে যেরকম পারবে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা শেয়ার করবে। আর রিমির মা এতটাই ভালো মানুষ যে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মেয়েকে প্রত্যেকটা খাবার খাওয়ালে তাকে গার্গল করতে হচ্ছে, মানে একটা যদি বিস্কুটও খাচ্ছে তাহলেও সেটাকে গার্গল করতে হচ্ছে। সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি তার ভিডিওর মাধ্যমে যে কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এখন এই মেয়েটার মনের জোর কতটা, এই বাচ্চা মেয়েটা, সেটা তার ভিডিওটা না দেখলে বোঝা যাবে না, সত্যি মানে দেখার মতো। তো যাই হোক, আমাদের কাছে বাচ্চা সবাই সমান। তখন যখন আয়ুষের ব্যাপারে আমরা যখন জেনেছিলাম, তখন যেরকম আমাদের মন কেঁদে উঠেছিল এবং আমরা যখন টাকা সবাই সাহায্য করেছি, প্রত্যেকটা ইউটিউবার এবং প্রত্যেকটা সাধারণ মানুষ <clears throat> যারা ইউটিউব করে না তারাও অনেকেই সে সাহায্য করেছে, বড় বড় চ্যানেল থেকে সাহায্য করেছে, দেশ বিদেশ থেকে সাহায্য করেছে। সেরকম সে বড় চ্যানেল বলে অনেক বেশি সাহায্য পেয়েছে। কিন্তু রিমির মা লোকের বাড়িতে কাজ করে, আর এই এত বড় কঠিন পরিস্থিতিতে সে কত মনের জোর হলে মেয়েকে এরকম একটা ট্রিটমেন্ট করাতে পারে। তো কিছু করার নেই, করাতে তো হবে, এর থেকেই বোঝা যায়, তাই না? করাতে তো হবে। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় সবার প্রেতে যেন রিমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং সবাই যেরকম যা পারবে সবাই একটু পাশে থেকেও সাহায্য করো এবং চ্যানেলটাকে এত ভিউ করো, এত দেখে দেখে অনেক বড় একটা চ্যানেল করে দাও, যেন সেই চ্যানেল থেকে রিমির মা মাস গেলে কিছু টাকা ইনকাম করতে পারে। সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। আর অবশেষে আমাদের প্রিয়া দিদিভাই 3.5 লাখ টাকা দিয়েছে, এটাও তোমাদের 3.5 লাখ টাকার মতো সেন্ড করেছে, এটাও তোমাদের কাছ থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর সেটা রিমির মা সেটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়েছে, হ্যাঁ কালকে অ্যাকাউন্টে টাকাটা সেন্ড করেছে। তো দেখে নাও তোমরা যারা জানো না রিমির ব্যাপারে, তাদেরকে আমি কিছু ভিডিও শেয়ার করে দিচ্ছি, এর সাথে জুড়ে দিচ্ছি, তোমরা অবশ্যই তার চ্যানেলের নামও দিয়ে দিচ্ছি, চ্যানেলে গিয়ে তাকে সাপোর্ট করো এবং তার ভিডিও দেখবে, ঠিক আছে? তো এটাই বলবো যে টাকাটা যে সবাই যেন যেভাবেই সাহায্য করছে রিমির মা, সেই টাকাটা একটা একটা নাম ধরে ধরে লিখে রাখছে এবং বলছে সবার আমি যার যার টাকা পেয়েছি সবার নাম আমি বলবো। তো এটাই বলবো, যদি আমার ভিডিওটা দিদিভাই তোমার কাছে পৌঁছায়, যে তোমার নাম বলার দরকার নেই, তুমি এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছো এবং রিমিকে প্রত্যেকটা মুহূর্তে দেখে দেখে রাখতে হচ্ছে, এই নোজ ড্রপ, এই এটা সেটা, স্নান করানো, দেখছি তোমার ভিডিওতে, তো তুমি এত কষ্ট করো না, রাত জেগে জেগে নাম লেখা, এই কষ্টগুলো এত কিছু করো না, বরং ওই টাইমটা একটু রেস্ট নেবে। আমাদের কোনো নাম দেখানোর দরকার হয়নি, রিমি সুস্থ হোক তখন সব দেখা যাবে। তো এটাই বলবো, সবাই রিমির পাশে থেকো।
নামও বলবো, আমি কিন্তু তোমাদের ভিডিওতে বলে দিয়েছি। এখন হচ্ছে আমাকে কালকের ভিডিওতে আমার ভিডিওর কমেন্টের মধ্যে ঘুষুম ঘুষুম মারপিট হচ্ছে, আর সবাই ফোন করে বলছে যে আমি জানি না যে মানে সেই ব্যক্তিটা কালকে যে লাইভ করেছিল, দেখো আমি কারোর লাইফে যেতে পারছি না, আমার মেয়ের 10 মিনিট পর পর মানে ইউরিন করছে, জল খাওয়াতে হচ্ছে, ওগুলো আমার লিখতে হচ্ছে, আগে তো মেয়ের ট্রিটমেন্ট তারপরে তো লাইফ। তা সে যাই হোক, বলছে যে আমি নামটা নিচ্ছি, এতদিন আমি নামটা নিতে চাইনি, আজকে নামটা নিচ্ছি। বলছে যে দিদিভাই আমাকে মেসেজ করেছে, দিদিভাই আয়ুষের মা, এপিবি ব্লগ, বড় ইউটিউবার তোমরা জানো, তোমাকে সাহায্য করেছে, লাইফে বলেছে, টাকা দিয়েছে, তুমি কেন বলছো না? তারপরে ফোনে বলছে। কালকের ভিডিওতে আমার কমেন্টে গিয়ে বললাম ঘুষুম ঘুষুম হচ্ছে, আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি কালকের ভিডিওতে আসবে। এবার আজকে আমি সারাদিন যা করেছি আমি কোনো ভিডিও আনিনি, এত পরিমাণে আমার ফোন আসছিলো আর মেসেজ আসছিলো। তা উনি কালকে লাইভ করেছে, উনি বলেছে আমার সাথে কথা হয়েছে আর আমাকে সাহায্য করেছে। হ্যাঁ, উনি কালকে, আমি যদি বলো হ্যাঁ দিদিভাই তুমি স্ক্রিনশট দেখাও, আমি স্ক্রিনশট দেখাতে পারবো। কালকে আমাকে কল করেছে, উনি ভেবেছে, উনি আমার ভিডিও দেখেই কল করেছে নাম্বারটা নিয়ে। তা উনি ভেবেছে হয়তো আমি শিওর কি না, বললো রিমিকে আমি একটু দেখতে পারি ভিডিও কল করে? আমি বলছি হ্যাঁ অবশ্যই তুমি ভিডিও কল করতে পারো। উনি আমার হোয়াটসঅ্যাপে ভিডিও কল করলো, পিয়া, ও আমার বোনের মতন। তা পিয়া ভিডিও কল করে রিমিকে দেখলো, তারপরে রিমির জন্য কালকে সন্ধেবেলা টাকা পাঠিয়েছে। তা আমি তো বলেছি, আমি তোমাদের সবাইকে, আমি ভগবানের কাছে আমি ক্লিয়ার থাকার জন্যে আমি সবার নাম ধরে ধরে বলে দেবো কে কত দিয়েছে। পিয়া 20,000 টাকা দিয়েছে। তার আগে সবাই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি এপিবি ব্লগের সাথে কথা বলো, এপি ব্লগের সাথে কথা বলো, ব্লগের সাথে কথা, সবাই বলেছে। আমি তোমাদেরকে স্ক্রিনশটে এখানে দেখিয়ে দিচ্ছি। এপ্রিল মাসে, আমি মুখে বললে কি তোমরা প্রমাণ পাবে? আমি তো মিথ্যা কথা বলতে পারি। ওর সাথে, হ্যাঁ
28শে এপ্রিল, 28শে এপ্রিল।
ওর সাথে আমি কবে কথা বলেছি, কবে মেসেজ করেছি, আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। ওর সাথে যখন আমার প্রথম কথা হয়, আমি যখন রিমির বিএমটির জন্যে, ওর আগে আমি এস্টিমেট লেটার হাতে পেয়েছি, কিন্তু ও তো অনেক বড়, ওর তখন 2,90,000 সাবস্ক্রাইব ছিল। ওর আগে আমি ওর ভিডিও কন্টিনিউ দেখতাম, কিন্তু একদিন হট করে আমি ভেলুরেই রয়েছি, রিমির বিএমটি ডোনারের জন্য আমি তো খোঁজ করছি, আগে তো ডোনার, তারপরে তো এস্টিমেট লেটার দেবে, কেননা ডোনার না হলে এস্টিমেট লেটার দিয়ে কী হবে? আগে তো মেন হচ্ছে ডোনার, যেহেতু ভাই বোন নেই কে ডোনার করবে, আগে তো ডোনার ওর সাথে ম্যাচ করতে হবে, তারপরে তো এস্টিমেট লেটারটা দেবে। তারপরে ডোনার জোগাড় হয়ে গেছে, তখন আমার এস্টিমেট লেটার, ওর আগে আমি এস্টিমেট লেটার পেয়ে গেছি। ওর জন্যে অনেক বড় বড় ইউটিউবাররা সাহায্য করেছে, তারপরে অনেকে খবরের চ্যানেলে বেরিয়েছে, অনেকে লক্ষ্মীর ভাণ্ডার মতন নিয়ে বেরিয়েছে, নামগুলো তো আমি বলতে পারি না তাদের, তোমরাও দেখেছো আমিও দেখেছি। তখন আমি ভাবছি কি ও তো সত্যি, ওর কাছে আমি কি সাহায্য চাবো, তো নিজের ছেলেকেই বিএমটি করবে, এতগুলো টাকা তুলেছে। তারপরে ও যখন বললো ও আর বিএমটি করবে না, ও পুনেতে ডাক্তার দেখাবে, ও ওই টাকাটা দান করে দেবে, তখন আমি ওকে প্রত্যেকটা দিন কমেন্ট করতাম, প্রত্যেকটা দিন। ও আমাকে কোনো দিন আমি এইসব ভিডিও আনতে চাইনি, কিন্তু আজকে আমার কাছে এত পরিমাণে ফোন আসছে, আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি যদি সাকসেসফুল হয়ে বাড়ি যেতে পারি রিমিকে নিয়ে, তারপরে এইসব ভিডিও করব। এমনকি আমি অনেককেই ফোনে এই কথাটা বলেছি, সবাই বলেছিল তুমি ভিডিও নামাও, ভিডিও নামাও। সবথেকে প্রমাণ হচ্ছে তার সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ ছিল, সে হয়তো আমাকে ব্লক করে দিয়েছে, সেটা তার ব্যাপার।
তারপরে ও যখন বলল যে BMT আর করবে না, টাকাটা কাউকে দিয়ে দেবে, অনাথ আশ্রমে দান করে দেবে, তোমরাও কিন্তু জানো যে ও বলেছিল অনাথ আশ্রমে দান করে দেবে। তারপরে ওকে আমি কমেন্ট করি দিনের পর দিন, দিনের পর দিন, ও আমার কমেন্টে রিপ্লাই দেয় না। শিলিগুড়ি নাম আমি বলে দিচ্ছি, সঙ্গীতা নাম। ও আমাকে ও কমেন্টের নিচে রিপ্লাই দিল যে দিদিভাই ও তোমাকে কোনো দিন রিপ্লাই দেবে না, তুমি যদি বলো ওকে টাকা দেবে, এইভাবে কথা হয়েছিল কমেন্টের মাধ্যমে। ও তুমি যদি বলো ওকে টাকা দেবে, ও দেখবে কমেন্টে রিপ্লাই দেবে। ও সেই কমেন্টটা দেখে সঙ্গে সঙ্গে ও আমাকে নাম্বার দিল, হোয়াটসঅ্যাপ নাম্বার, বললো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। সেই সময় আমি হাওড়াতে রয়েছি, আমি ভেলোরে আসি। আমি যখন কোনো সমিতির থেকে যখনই লোন তুলছি তখনই এসে এখানে জমা করছি, যখনই, কেননা আমার তো কোনো জায়গার থেকে দেওয়ার মতন সামর্থ্য নেই, আমার লোন তুলে করতে হবে, আর আমি যে লোকের বাড়ি কাজ করি সেই টাকার থেকে আমি লোনটা শোধ করে দেবো। তা লোন তুলে আমি যখন টাকাটা নিয়ে আমি আসছি তখন আমি হাওড়াতে রয়েছি। আমি হচ্ছে ওকে তো কমেন্ট করলাম, ওকে তো আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, মেসেজগুলো দেখো তোমরা। তা মেসেজ করার পরে ও আমাকে ভিডিও কল করছিলো। আমি সত্যি এরকমই একটা মেয়ে, আমি হোয়াটসঅ্যাপে যে কী করে ভিডিও কল করতে আমি তাও পারি না, ওর বাপি যে বাইরে থাকতো তাও আমি পারতাম না। সেদিনকে রিমি আমার সাথে ছিল না, রিমিকে থুয়ে এসেছিলাম, আমি টাকাটা জমা করতে এসেছিলাম। রিমিকে থুয়ে তারপরে আমি রিমিকে, সবাই জানে আমার শ্বশুরবাড়ির ওখানে, আমি ওকে থুয়ে থুয়ে আমি টাকাটা এখানে জমা করতে আসতাম। ওর বাপি এদিক দিয়ে আসতো আর আমি একা একা আসতাম। আমি জেনারেলে পায়খানা বাথরুমে দাঁড়িয়ে আমি আসতাম বাথরুমের সামনে, কেন হট করে আসবো, টিকিট তো আর হট করে হয় না, আর আমার এসিতে করার মতন ক্ষমতাও থাকতো না, আর যে এসিতে করার মতন ক্ষমতা থাকতো না। তখনও আমাকে হাওড়াতে ফোন করলো, বললো তোমার মেয়ের বয়স কত, বাড়ি কোথায়, সব জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পরে বললো আমি ওই টাকাটা অনাথ আশ্রমে দান করে দেবো। আমি বলছি কি তাহলে তো বোন ভালো কথা, তুমি তো অনাথ আশ্রমে দান করে দেবে। তখন মাত্র আমি তখন মাত্র নতুন ইউটিউবে এসছি কি আসিনি যাই হোক এরকম, তা এসছি মনে হয়। তখন ও বলছে যে ঠিক আছে আমি রিমিকে ওখান থেকে হাফ টাকা দেবো, হাফ টাকা দেবো। আমি এতটাই বলদ, আমার দাদা বলে কি তুই কল রেকর্ড করিসনি? আমি বলছি কি দেখ আমার মাথায় তখন নেই, তখন আমি হাওড়ায় আমি ট্রেন ঢুকবো, 8টা 8:30টার দিকে ফোনটা করেছিল। ও আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছে, তোমরা ভয়েসটা যদি শুনতে চাও আমি ভয়েসটাও শোনাবো। আমি ভিডিও কল কীভাবে করতে হয় আমি জানি না, অডিও কল করেছিল, ভিডিও কল না অডিও কল করেছে। বলছে আমি সময় বের করে ফোন করলাম, তুমি ফোন ধরলে না। আমি বলছি আমি হোয়াটসঅ্যাপে ফোনটা ধরতে পারি না, পাচ্ছিলাম না। তারপরে আমি ওকে নাম্বারে ফোন করলাম, নাম্বারে কথা বলার পরে ও বলল যে 12 লাখ টাকা আমি অনাথ আশ্রমে দান করে দেবো। তা আমি বললাম বোন তুমি তো অনাথ আশ্রমে দান করে দেবে, তাহলে আমার মেয়ের জীবনটা বাঁচিয়ে দাও। বলছে ঠিক আছে আমি ওর বাবার সাথে কথা বলি, ওখান থেকে হাফ টাকা রিমিকে দেবো। তারপর ও আমাকে জিজ্ঞাসা করলো, আমি বলদের মতন সব বলে দিলাম, যেটা তোমাদের সাথে ফোনেও বলেছি সবার সাথে, এখনও সেটাই আমি সত্যি কথা বলবো। আমি কোথায় ডোনার পেয়েছি, কিভাবে ডোনার পেয়েছি, বনমেরুর যে মেন ক্যাম্পটা কোথায়, আমাদের যেমন সরকারি ব্লাড ব্যাঙ্ক ক্যাম্পটা কোথায়, মানিকতলায়, তোমরা সবাই জানো যাদের বাড়ি কলকাতায়, মানিকতলায় আমাদের সরকারি ব্লাড ব্যাঙ্ক। এমনকি আমি 10 বছর রিমিকে ছোটো থেকে 10 বছর অবধি আমি মানিকতলায় ব্লাড দিয়েছি। তারপরে আমাদের বারাসাতে, যেহেতু আমার উত্তর 24 পরগনায় বাড়ি, আমার বারাসাত হসপিটালে ট্রান্সফার করে দিয়েছে 10 বছর পরে।
তাহলে সেরকম বন মেরুর একটা হচ্ছে ওদের সরকারি সংস্থা আছে, সেটা কোথায়, সেটা মানে ডোনারটা কোথায় আসবে, আমেরিকা থেকে আসুক বা ইন্ডিয়ার থেকে আসুক, ওখানে আসে, ওখান থেকে পরে কুরিয়ার করে এখানে আসে, মানে সব হসপিটালেই যায়। আমি শোনা টোনার পরে আমি তো ওর আশায় খুব আনন্দই রয়েছি, ও আমাকে এতগুলো টাকা দেবে। আমি এমন কথাও বলেছি, তখন ওর সাবস্ক্রাইব ছিল 2,90,000 সাবস্ক্রাইব ছিল। আমি বলেছি তুমি 2,90,000 লোকের সামনে আমাকে টাকাটা দেবে, যখন আয়ুষের BMT করবে তখন টাকাটা আমি ফেরত দিয়ে দেবো। 2,90,000 লোক তো যদি আমার বাড়িতে আসে, আমি যদি টাকাটা না ফেরত দিতে পারি, তারা তো আমার বাড়িতে এসে হন্না করবে, হন্না করবে, তাই তো নাকি? আমি কি বললাম, ঠিক বললাম? তারপরে বললো ঠিক আছে। তারপরে ও কী করলো, আমাকে পুরোপুরি ব্লক করে দিল। আচ্ছা, ব্লক করে দেওয়ার পরে তারপরে যেহেতু ব্লক করে দিল, আমি আর তারপরে কোনো রিপ্লাই টিপ্লাই দিইনি। আর এই কিছুদিন ধরে আমাকে হচ্ছে সবাই বলছে ওর সাথে যোগাযোগ করো, ওর সাথে যোগাযোগ করো। কালকে ও ফোন করেছে, 4:40-এ ফোন করেছে। তোমরা যদি দেখতেও চাও সেটা আমার স্ক্রিনশট আছে, আমি স্ক্রিনশটে রেখেছি। ফোন করার পরে বলছে দিদিভাই আমি তোমার নাম্বারটা খুঁজে পাচ্ছি না। আমি বলছি কেন, আমি তো তোমাকে 6 মাস আগেই নাম্বার দিয়েছি, তোমার সাথে তোমার হোয়াটসঅ্যাপে বলছে কি যাই হোক ওর নাম্বার পাল্টিয়েছে, কি ও ফোন কিনেছে, ও সিম নিয়েছে, ও এগুলো বললো, ঠিক আছে ওর মতন বললো। তারপর বলছে দিদিভাই ভিডিও কল করতে পারি, রিমিকে দেখতে পারি? হয়তো ও বিশ্বাস করছে কি না, যাই হোক ওর মনে হয়েছে ও রিমিকে দেখবে। আমি ভিডিও কল করলাম, রিমিকে দেখলো। দেখার পরে বলছে দিদিভাই আমি কিছু টাকা পাঠাচ্ছি, রিমিকে খাবার কিনে দেবে। যেহেতু আমি তোমাদের কাছে সাহায্য চেয়েছি, ও দিয়েছে, সেটা আমি কি করে, বা তোমরা যদি বলো হ্যাঁ পিয়ার টাকা নাও নাও, আর তোমরা কমেন্টে বলবে যে পিয়ার টাকা দিয়ে দাও দিয়ে দাও, ও 20,000 টাকা পাঠিয়েছে রিমিকে। আমি তোমাদেরকেও বলে দিচ্ছি, ও নাকি কালকে লাইভে বলেছে, ওদের সাথে আমার কথা হয়েছে, কিন্তু আমি তো ওর লাইভ দেখিনি আর আমি জানিও না। সেই লাইভের ভিত্তিতে ও আজকে আমার কমেন্টে দেখলাম সবাই বলছে পিয়া টাকা দিয়েছে, তুমি লোকের কাছে কেন বলছো না? আমি বলেছি না, যে আমাকে 1 টাকা দিয়েছে আমি তার কথাও বলবো, আর যে আমাকে 5,000 টাকা দিয়েছে আমি তার কথাও বলবো। হ্যাঁ বাবা, শুধু আমাকে একটু সময় দাও, কেননা ফোনপেতে যে টাকাগুলো পাঠিয়েছো রাত জেগে আমি ওই নামগুলো ঠিক লিখবো।
সময়টা দেবে।
কেননা দেখো আজকে তো রিমি ট্রিটমেন্ট করতে এসেছি, আর রিমি আমরা তো হসপিটালটার ভিতরে রয়েছি, আমি তো বাড়িতে নেই, আর আমি একা একাই সব কিছু করছি। 5 মিনিট অন্তর অন্তর ইউরিন করছে, সেটা লিখতে হয়, তোমরা তো দেখছো ভিডিওর মধ্যে। 5 মিনিট অন্তর অন্তর জল খাওয়াতে হয়। একটা